বাসায় যদি মেহমান দাওয়াত করেন তবে সাইড ডিশ হিসেবে রেখে দিতে পারেন এই বেগুন ভাজাটা। এটা এতটাই মজা হয় যে মেহমান খুশি তো হবেই, পরবর্তীতে আবারও এই বেগুন ভাজার লোভে লোভে আপনার বাসায় আসবে। এই বেগুন ভাজাটা প্লেটে থাকলে আমার তো আর কিছুই লাগে না, আমি শুধুমাত্র এটা দিয়ে 2 প্লেট ভাত খেয়ে ফেলতে পারবো। এটা এতটাই মজার হয় এবং আগে যেভাবে বেগুন ভাজা খেতাম সেটার টেস্ট বেমালুম ভুলে যাবেন যদি এটা একবার খান। রেসিপি শুরু করে দিচ্ছি। আমি এখানে অল্প পরিমাণে মিষ্টি কুমড়া নিয়েছি। মিষ্টি কুমড়াটাকে ভালোভাবে আগে ছিলে নিলাম। ছিলে নেওয়ার পরে এখন ছুরি দিয়ে ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি। আপনারা যদি চান এখানে কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি ব্যবহার করতে পারবেন, যেমন বাঁধাকপি, ফুলকপি, গাজর, ইচ্ছা মতো দিতে পারবেন। তারপর আমি একটা হাঁড়ির মধ্যে পানি বয়ল করে নেওয়ার পরে পানিটার মধ্যে মিষ্টি কুমড়া আর মটরশুঁটিটা দিলাম। দেওয়ার পর একটু সিদ্ধ করে নেওয়ার পর একটা বাটিতে উঠিয়ে নিয়েছি। এখানে একটা আলু আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম। গরম অবস্থায় এটা একটা ওই হামানদিস্তার যে মানে লাঠিটা থাকে সেটা দিয়ে একটু প্রেস করে করে এটা আধা ভাঙা করে নিলাম। নেওয়ার পরে হাত দিয়ে এখন ভালোভাবে চটকে নিয়েছি। গরম অবস্থায় হাত লাগাতে গেলে আবার হাত পুড়ে যেতে পারে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে ধনেপাতা কুচি, কাঁচামরিচের কুচি, পেঁয়াজের কুচি, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং একটুখানি হলুদের গুঁড়া। তারপর বেশ খানিকটা কাঁচা সরিষার তেল দিতে হবে, এখানে সরিষার তেলটা স্কিপ করবেন না। এরপর ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম একটা ডিম। ডিমটা দিয়ে ভালোভাবে সব কিছু একসাথে সুন্দর করে মাখিয়ে একটা সাইডে রেখে দিলাম। এখানে আরেকটা জিনিস আমি ব্যবহার করব, সেটা একটু পরে দেখাচ্ছি। তো এখন বেগুন নিয়ে নিয়েছি, লম্বা সাইজের বেগুনগুলো যেগুলো একটু মোটা টাইপের থাকে সেটা নিলে ভালো হয়। এরপর বেগুনটাকে এরকম মাঝখান দিয়ে ভাগ ভাগ করে নেওয়ার পর একটা সাইড থেকে এরকম কিছুটা অংশ কেটে রেখে দিলাম। আর হচ্ছে মাঝখানে একটু ছুরি দিয়ে কেটে নেওয়ার পর এখন চামচ দিয়ে ভেতরে যে অংশটা থাকে বেগুনের সেটা আমি উঠিয়ে নিলাম। এটাকে কিন্তু আমি ফেলে দিব না, এটাকে আমি অবশ্যই কাজে লাগাবো। এবারে ছুরি দিয়ে আমি এই বেগুনের মাঝখানের অংশটাকে টুকরা টুকরা করে কেটে নিলাম, একদম ছোট ছোট টুকরা করে নিয়েছি যেন সুন্দরভাবে এটা মানে মিশ্রণটার সাথে মিশে যায়। এবারে ডিমের যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটার মধ্যে আমি বেগুনগুলো দিয়ে চামচ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। নেওয়ার পর ওই যে বেগুনের মাঝখান যেটা কেটে রেখেছিলাম সেখানে এই ডিমের মিশ্রণটা দিয়ে সুন্দর করে চামচ দিয়ে উপর দিয়ে সিল করে দিলাম। তো এখন একইভাবে বাকি যতগুলো বেগুন আমার লাগবে সবগুলো আমি সিল করে নিয়েছি। নেওয়ার পর ফ্রাই প্যানে এখন আমি সরিষার তেল দিয়ে দিলাম। আর এটা অবশ্যই সরিষার তেলেই ভাজতে হবে, তা না হলে কিন্তু মজা কম লাগবে, কারণ বেগুন ভাজি সরিষার তেলেই বেশি মজা লাগে। একে একে সবগুলো বেগুন এখন দিয়ে দিলাম। দেওয়ার পর একটা সাইড ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পর তখন কিন্তু উল্টে দিতে হবে, তা না হলে আগে যদি কাঁচা অবস্থায় উল্টাতে যায় তখন কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো একটা সাইড হয়ে যাওয়ার পর অপর পাশে আমি উল্টে দিয়ে সুন্দর করে এপাশ ওপাশ কয়েকবার করে উল্টে দিয়ে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেছে। এখন আমি ভাতের সাথে নিয়ে নিয়েছি। বাসায় আজকে ডিম রান্না করা ছিল, যে কারণে আমি ডিমটাও নিয়ে নিয়েছি একটা সাইডে। আমার ডাবল ডাবল ডিম খাওয়া হয়ে যাচ্ছে আজকে। আর ডিমটা রান্না করে না থাকলে সেটাও নিতাম না, শুধু বেগুন ভাজি দিয়েই খাওয়া হয়ে যেত। তবে এই রেসিপি আপনারা যখনই বানাবেন চেষ্টা করবেন একটু গরম গরম ভাতের সাথে একদম গরম গরম এই ভাজিটা করে সাথে সাথে খাওয়ার জন্য। ঠান্ডা করে খেলে এটার টেস্ট অনেকটাই কমে আসে, একটু গরম গরম খেতে পারলে টেস্ট বেশি ভালো লাগে।